হুম।
ইন্ডাস্ট্রিতে অনেক তাকে নিয়ে কটু কথা হয়েছে, আমাদের দরকার।
না, অনেকে কিন্তু বল বলছে যে সাকিব অপু কিন্তু আবার এক হয়ে গিয়েছে, এটা কতখানি সত্যি?
আলহামদুলিল্লাহ, যারা বলছেন তাদের মুখে ফুল চন্দন পড়ুক, কারণ
কলকাতায় বিকেল হচ্ছে, ঢাকায় কি হচ্ছে একটু বল।
দর্শকরা তো অনেক কিছুই জানতে চায়। দর্শকরা আপাতত সিনেমা নিয়ে থাকুক।
হ্যাঁ।
এই প্রথমবার ইধিকা এবং চিত্রনায়িকা অপু বিশ্বাসকে একসাথে দেখা গেল। তাদের দুজনের হাসি ঠাট্টা দেখে মনে হচ্ছিল তারা যেন অনেক আগে থেকেই পরিচিত।
কলকাতায় বিকেল হচ্ছে, ঢাকায় কি হচ্ছে একটু বল।
দর্শকরা তো অনেক কিছুই জানতে চায়। দর্শকরা আপাতত কুক সিনেমা নিয়ে থাকুক।
হ্যাঁ। হুম।
ইন্ডাস্ট্রিতে অনেক তাকে নিয়ে কটু কথা হয়েছে, আমাদের দরকার।
না, অনেকে কিন্তু বল বলছে যে সাকিব অপু কিন্তু আবার এক হয়ে গিয়েছে, এটা কতখানি সত্যি?
আলহামদুলিল্লাহ, যারা বলছেন তাদের মুখে ফুল চন্দন পড়ুক, কারণ।
হঠাৎ কি এমন বলে ফেলে ইধিকা যার জন্য এত হাসি পায় অপু বিশ্বাসের? বিস্তারিত জানতে চাইলে দেখতে থাকুন। অপু বিশ্বাসের প্রতিটা সাক্ষাৎকারেই তিনি shakib khan প্রসঙ্গে বেশ ভালো ভালো মন্তব্য পেশ করে। তিনি যে shakib khan কে এখনো কতটা ভালোবাসে এটা তার কথাই স্পষ্ট বোঝা যায়। সম্প্রতি একটি ইন্টারভিউয়ে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়, বুবলি এবং ইধিকা আপনার পরবর্তী নায়িকা হিসেবে সাকিবের সঙ্গে জুটি বেঁধে কাজ করছে, এদের ভিতর থেকে আপনার কাছে কাকে বেশি ভালো লাগে? জবাবে অপু জানান, সাকিব ইধিকা জুটি সেরা জুটি, কারণ তাদের দুইটা সিনেমায় সুপার ডুপার হিট। তাছাড়া আমার পরবর্তী নায়িকা হিসাবে ইধিকাকেই ভালো মানায়। তাদের জুটি দেখে মনে হয় জামাই বউ সম্পর্ক। এর জন্য আমার কাছে মনে হয় বুবলি নয়, সাকিবের দ্বিতীয় বউ ইধিকা হলেই ভালো হতো। এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখছিলেন এটা মূলত এডিট করা, বাস্তবে এমনটা হলে কেমন হবে জানাতে পারেন কমেন্ট বক্সে। সো এই তিনজনের মাঝে সাকিবের সঙ্গে আপনার কাছে কাকে পারফেক্ট বলে মনে হয় সেটাও জানাতে পারেন। ধন্যবাদ।